রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মিনার্ভার নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে ও উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নজমু নাট্য নিকেতন মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে ৫ দিনব্যাপী বিনোদিনী নাট্যোৎসব। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ২৬শে ডিসেম্বর নাট্য উৎসবের সূচনা হবে। চলবে আগামী ৩০শে ডিসেম্বর পর্যন্ত। নাট্যোৎসবে মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মোট ১০টি নাট্যদল নাটক মঞ্চস্থ করবে। প্রতিদিন সন্ধ্যা ৬টা থেকে দুটি করে নাটক মঞ্চস্থ হবে নজমু নাট্য নিকেতন মঞ্চে। সরকারি উদ্যোগে আয়োজিত নাট্যোৎসবে বিনামূল্যে নাটক দেখার সুযোগ পাবেন নাট্যপ্রেমী মানুষজন। বুধবার নজমু নাট্য নিকেতনের সাংবাদিক সম্মেলন করে জানালেন মিনার্ভা নাট্য সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের মালদা বিভাগের কোঅর্ডিনেটর জয়েশ ল। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক শুভম চক্রবর্তী, বিশিষ্ট নাট্যকার দেবাশিস পাল সহ বিশিষ্টজনেরা। কালিয়াগঞ্জ শহর নাট্য শহর বলেই পরিচিত, তাই তাদের বিশ্বাস এই ৫ দিনব্যাপী বিনোদিনী নাট্য উৎসবে সর্বস্তরের মানুষেরা উপস্থিত হবে।
আগে থেকে বলে দিন, তাহলে পরে উত্তর দিতে সুবিধা।
আপনার নাম ও আগে আপনার পরিচয়টা আগে দিন।
আমি কলকাতা থেকে এসেছি। আমি জয়েশ ল, এই বিনোদিনী নাট্যোৎসব মালদা বিভাগের কোঅর্ডিনেটর।
আচ্ছা, আজকে সাংবাদিক সম্মেলন করাটা কারণটা কি?
আজকের করার কারণটা হলো, আমাদের এই যে প্রত্যেক জেলায় এটা একটা বিভাগীয় নাট্যোৎসব। এই বিনোদিনী নাট্যোৎসব মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র থেকে আয়োজিত তথা তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। এবারে ঘটনাটা হলো যেটা, আজকে আপনাদের গণমাধ্যমকে আমাদের জানানোর উদ্দেশ্য হলো একটাই, আপনাদের মাধ্যমেই তো বহু মানুষ জানতে পারে। গণমাধ্যম এমন একটা মাধ্যম যেখান থেকে একজন নয়, হাজারজন নয়, লক্ষাধিক সহস্রাধিক মানুষ জানতে পারে একটা বিষয়ের ব্যাপার। আমাদের এই যে একটা উদ্যোগ, এই যে বিনোদিনী নাট্যোৎসব 2024-25, যেটি ৫টি বিভাগে হয়, একটা হলো প্রেসিডেন্সি বিভাগ, একটা হলো জলপাইগুড়ি বিভাগ, একটা হলো মেদিনীপুর বিভাগ, একটা মালদা বিভাগ, একটা বর্ধমান বিভাগ। তো আমাদের এর মধ্যে ওই প্রেসিডেন্সি, জলপাইগুড়ি আর মেদিনীপুর বিভাগ শেষ হয়ে গেছে। এখন মালদা বিভাগ আজ থেকে, কাল থেকে শুরু হবে। এরপরে আছে বর্ধমান বিভাগ, দিয়ে এই ৫টা বিভাগের মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র আয়োজিত বিনোদিনী নাট্যোৎসব 24-25 এবছরের মতো শেষ হবে। এবারে ঘটনাটা হচ্ছে, এই যে মালদা বিভাগ কাল থেকে শুরু হচ্ছে, তার পেছনে দুটো কথা বলার আছে আমার। এটা নিছকই একটা উৎসব নয়, এটা আমরা সবসময় মিনার্ভার তরফ থেকে চেষ্টা করি, আমাদের সারা বছরের একটা পরিশ্রম বলতে পারেন, একটা অন্বেষণ বলতে পারেন, আমরা চেষ্টা করি জেলা প্রত্যন্ত জায়গাগুলি থেকে দলগুলোকে তুলে আনার।
যারা কোনোভাবেই একটু শহরে বা মফস্বলে এসে কাজগুলো করে উঠতে পারে না, তারা কিন্তু নাট্যচর্চা করে চলেছে দিনের পর দিন, তারা সেভাবে ফোকাসে আসে না। তারা যারা অনেক চেষ্টা করেও তাদের কাজটা আরও বেশি করে দর্শকের কাছে উপহার দিতে পারেন না, আমাদের চেষ্টা কিন্তু তাদের তুলে আনা এবং তাদের একটা কি বলবো, একটা সাহস জোগানো, তাদের পাশে দাঁড়ানো যে আপনারাও নাটক করুন, আপনাদের আমরা এই প্রত্যেকটা শোয়ের জন্য এই যে আমাদের আগামী 26/12 মানে কাল থেকে 30/12 অবধি মোট 10টি দল, প্রত্যেক দিন দুটি করে 10টি দল এই যে নাট্য উৎসবে অংশগ্রহণ করবেন, আমরা কি তাদের প্রত্যেককেই একটা কিন্তু সাম্মানিক দিচ্ছি এবং সেটা খারাপ নয়, ভালো অঙ্কের সাম্মানিক দেওয়া হয়। এবং তার থেকে বড় বড় ব্যাপার হলো তাদের উৎসাহ দেওয়া যে আপনারা আসুন, আপনাদের কাজ আমাদের সামনে মেলে ধরুন, আরও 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 বহু মানুষের কাছে, বহু দর্শকের কাছে আপনাদের কাজ তুলে ধরা, আপনাদের কাজ দেখানো, সেটা আমাদের প্রধান উদ্দেশ্য।
কয়দিন ব্যাপী চলবে? কোথাকার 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 নাট্যদল,
এটা 5 দিন ব্যাপী চলবে। কালকে মানে 26/12/2024-এ শুরু হচ্ছে, শেষ হবে 30/12/2024-এ।
কোথাকার নাট্যদলগুলি মূলত এখানে আসছে?
মোটামুটি নাট্যদল থাকছে 10টি: Rakhalia Kandi, Malda dramatic club, Babubazar Natyam Shraddhanjali, Malda theatre platform, Buniadpur Sahachali Natya academy, Yatrik Natyagosthi, Chanchal Apankteya, Tapan Sanskritik Seva Mancha, Balurghat Natyatirtha, Raiganj institute.
কি আশা করছেন, কতটা সাফল্য হবে এই নাট্য উৎসবে?
না না না, আমি আশা করছি এটাই, কেননা এর আগে তার আগের বছর মানে আমি বলছি যে 22-এ রায়গঞ্জে করেছিলাম এই বিনোদিনী নাট্যোৎসব, মালদা বিভাগের অবশ্যই দারুণ দারুণ সাফল্য পেয়েছি। সেখানেও র্যালি করেছিলাম, বহু মানুষ আমাদের সঙ্গে থিয়েটারের জন্য পথে হেঁটেছে এবং দর্শকাসন উপচে পড়েছে। বিধান মঞ্চে করেছিলাম রায়গঞ্জে, বহু মানুষ নাটক দেখেছে মানে অনেক সময় ধরে। তারপরে গত বছর করলাম বালুরঘাট, তখন মেলা চলছে চারদিকে, তা সত্ত্বেও নাটকে মানুষ কিন্তু ঢল নেমেছে, নাটক দেখেছে, নাটকের পাশে থেকেছে। এবং এখানে আরও সবচেয়ে ভালো লাগছে যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে, এই যে বিগত আরও দুটো মানে রায়গঞ্জ আর বালুরঘাটকে বাদ দিয়ে এখানে সবথেকে কালিয়াগঞ্জকে ভালো লাগছে। কালিয়াগঞ্জে কাজ করতে এসে সবথেকে ভালো লাগছে প্রত্যেকটি নাট্যদল একা নয়, সমস্ত তার দল নিয়ে, তার পরিবার নিয়ে এগিয়ে এসেছে আমাদের, এবং দায়িত্ব ভাগ করে নিয়েছে, কোনটা শুরু, কোনটা শেষ, কোনটা মধ্যান্তর, কিভাবে কোনটা সামলাবে। এই এই একান্ত ভাবনাটা, মানে এটাকে এই যে নিজের করে নেওয়া এই নাট্যমেলাটাকে, এটা আমাদের উৎসব করে নেওয়া, এটা আমাকে ভীষণভাবে টানছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই কালিয়াগঞ্জের বাসিন্দাদের।
র্যালি র্যালি।
আচ্ছা, আমার একটা
না বললে অসম্পূর্ণ থেকে যাবে পুরো ব্যাপারটা। কালকে আমরা 3টের সময় একটি এই বিনোদিনী নাট্য উৎসব নিয়ে র্যালি শুরু করছি, যেটা নাটকের জন্য হাঁটা বলতে পারেন। সেখানে সর্বস্তরের মানুষ থাকছে এবং আমরা আশা রাখছি সেখানে বোধহয় 600
হ্যাঁ, 600 বেশি হবে, বরং গণমাধ্যমের মাধ্যমে আরো।
বেশি হবে। কালিয়াগঞ্জে বেশ থিয়েটারের জন্য অন্তত বাড়াবাড়ি আদৌ হবে না, এটা আমার মনে হয় সলিড কিছু, কংক্রিট কিছু একটা হবে।
বিভিন্ন স্কুল।